এই ওয়েটার, আমাদের বিলটা নিয়ে এসো।
এই নিন ম্যাডাম আপনাদের বিল। আপনাদের বিল এসেছে ষোলো হাজার টাকা।
হোয়াট? ষোলো হাজার টাকা কিভাবে বিল হয়? তোমার কি মাথা ঠিক আছে? আমরা তো মাত্র কয়েকটা খাবার অর্ডার করেছি, এর বিল কিভাবে ষোলো হাজার টাকা হয়?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমরা যে খাবার অর্ডার করছি এটার বিল কত হবে? সর্বোচ্চ এক হাজার থেকে পনেরোশো টাকা।
একদম ঠিক বলেছেন স্যার, আপনাদের লিগ্যাল বিল এসেছে ষোলোশো টাকা।
আমাদের বিল যদি ষোলোশো টাকা হয় তাহলে আমাদের কাছে ষোলো হাজার টাকা কেন চাচ্ছ? আর কেনই বা আমরা এত টাকা দিব?
হ্যাঁ, দেখুন ম্যাডাম, আমি বলেছি আপনাকে ষোলো হাজার টাকা দিতে হবে, তার মানে আপনাকে ষোলো হাজার টাকাই দিতে হবে।
তুমি তো অনেক বেয়াদব দেখছি। সামান্য একজন ওয়েটার হয়ে আমার সাথে এইভাবে কথা বলছো? কেন টাকা দিব আমি এত? কেন বলো?
দেখুন ম্যাডাম, আপনি প্লিজ উত্তেজিত হবেন না, এটা আমাদের রেস্টুরেন্টের রুলস, আর রুলস তো আপনাকে মানতেই হবে।
রুলস? এটা আবার কেমন রুলস যার জন্য অল্প টাকার খাবার খেয়েও বেশি টাকা পে করতে হবে?
দেখুন ম্যাডাম, আমি তো এটা জানি না, আমাদের রেস্টুরেন্টের ওনার যে সে বিষয়টা জানে, সে আমাকে যেটা বলেছে আমি ঠিক সেটাই করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার সঙ্গে আর কথা বলবো না। তোমার ওনারকে ডাকো, আমি তোমার ওনারের সাথেই কথা বলবো। ডাকো তোমার ওনারকে।
কি ব্যাপার শাওন, কি হয়েছে এখানে?
এখানে কি হচ্ছে সেটা তো আপনিই ভালো জানেন, আপনি ভালো বলতে পারবেন। আমরা এখানে মাত্র ষোলোশো টাকার খাবার খেয়েছি, অথচ আপনার ওয়েটার আমাদের কাছে ষোলো হাজার টাকা চাচ্ছে।
আসলে স্যার,
তুমি এখান থেকে যাও, আমি কথা বলে নিচ্ছি।
Okay sir.
হ্যাঁ ম্যাডাম, আমার কর্মচারী একদম ঠিক কথাই বলেছে, আপনাদের এখন ষোলো হাজার টাকাই পে করতে হবে।
টাকা কি গাছে ধরে যে আপনাকে এত টাকা দেবো? আর আপনার এই রুলস আমরা মানি না।
দেখুন, টাকা যে গাছে ধরে না এটা আমরা সবাই খুব ভালো করেই জানি। আর আপনি কি বললেন, রুলস মানতে পারবেন না? দেখুন, এই রেস্টুরেন্টটা আমার এবং এখানে সকল নিয়মকানুন আমার মতো করেই চলবে। আর এই নিয়মকানুনগুলো কিন্তু সবার জন্য না, আপনাদের মতো কিছু কাস্টমারের জন্য।
আমাদের মতো কাস্টমার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনাদের মতো। এই রেস্টুরেন্টে এমন অনেক কাস্টমার আসে যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার অর্ডার করে এবং সেগুলো নষ্ট করে। আর আমি সেই সকল কাস্টমার থেকে তাদের যে বিল হয় তার থেকেও দশ গুণ টাকা বেশি নিয়ে থাকি। আর দেখুন না, আপনারাও ঠিক সেম কাজটাই করেছেন, অতিরিক্ত খাবার অর্ডার করেছেন এবং নষ্ট করেছেন। তাই আপনাদের বিল ষোলোশো টাকা না নিয়ে আমি ষোলো হাজার টাকা নেব।
এ শুনুন, এটা আমাদের টাকা দিয়ে কেনা খাবার, এটা আমরা খাবো নাকি ফেলে দেবো সেটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সরি, আমি এখানে তর্ক বা বিতর্ক করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছি না, কারণ আমার এখানে আরও অনেক কাস্টমার রয়েছে। আপনাদের হাতে দুইটা অপশন আছে, এক খাবারগুলো খেয়ে শেষ করুন অথবা ষোলো হাজার টাকা পে করুন।
এই তাহলে আমরা কি করব?
কি আর করব, আমার কাছে তো আর এতগুলো টাকা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা খাবারগুলো ফিনিশ করছি।
ওকে।
ম্যাম, আপনার বিলটা ষোলোশো টাকা।
এই
Thank you ma'am.
আজব রুলস, যত সব।
এক্সকিউজ মি, সরি, একটু কথা বলতে চাচ্ছিলাম।
কথা? কিসের কথা? আমরা তো আপনার সব খাবার ফিনিশ করেছি, তাহলে আবার কি বলবেন আপনি?
Ma'am, I am extremely sorry for my rude behaviour. আসলে খাবার টেবিলে যেটা হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আর ওটা করতে আমি বাধ্য ছিলাম।
বাধ্য হয়েছেন মানে? কে আপনাকে বাধ্য করেছে? আর আপনি কেনই বা এমন করলেন বলুন তো?
আসলে আমি আপনাদের বোঝানোর জন্য কাজটা করেছি।
বোঝানোর জন্য?
আপনারা মাত্র দুইজন ব্যক্তি রেস্টুরেন্টে এসেছেন, কিন্তু কতগুলো খাবার অর্ডার করেছেন, কিন্তু খাবারগুলো আপনারা শেষও করেননি, নষ্ট করেছিলেন। আমাদের এভাবে খাবার নষ্ট করা উচিত না। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমাদের আশেপাশে কত মানুষ আছে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এক মুঠো খাবারের জন্য, কিন্তু তাও তারা পাচ্ছে না। সেখানে আমরা পরিশ্রম তো করছিই না, বরঞ্চ খাবারগুলো নষ্ট করছি। খাবারগুলো এভাবে নষ্ট না করে আমরা তো যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য করতে পারি। হ্যাঁ, মানছি মানছি আমি সমাজের সকল সুবিধা বঞ্চিতদের মুখে খাবার তুলে দিতে পারবো না, কিন্তু একটু যদি সদিচ্ছা আমাদের ভিতর থাকে, আমরা কিছু লোকের মুখে হলেও তো খাবার তুলে দিতে পারবো। এখন বাকিটা আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, আপনারাই বলুন তো খাবার নষ্ট করা কি ঠিক?
হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন, আমাদের কখনোই খাবার নষ্ট করা উচিত না। কিন্তু আপনি চাইলেই তো আমরা যে খাবারগুলো নষ্ট করছিলাম, মানে আমরা যে খাবারগুলো খেতে চাচ্ছিলাম না, সেগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে পারতেন।
হ্যাঁ, আমি চাইলেই সেটা করতে পারতাম। তারা কখনোই বুঝতে পারতো না যে এটা নতুন খাবার নাকি কারো ফেলে দেওয়া নষ্ট করা খাবার। কিন্তু ম্যাডাম, বিষয়টা তো আমি জানতাম এটা একজনের নষ্ট করা খাবার, আমি অন্য একজনকে খেতে দিচ্ছি। এটা আমি কখনোই ভালো চোখে দেখি না। আমি আমার জায়গা থেকে যথাসম্ভব চেষ্টা করি। আপনি জানলে হয়তো বা খুশি হবেন, আমাদের এই রেস্টুরেন্টের আশেপাশে যত সুবিধাবঞ্চিত লোক আছে, প্রতিদিন কমপক্ষে দেড়শো থেকে দুশো জনের মুখে আমরা খাবার তুলে দিই। স্যার, ম্যাম, আমি আবারও বলছি, খাবার টেবিলে যেটা হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
না না, আপনি কেন দুঃখ প্রকাশ করছেন? ভুলটা তো আমাদেরই। হ্যাঁ, তখন আমরা আমাদের ভুলটা বুঝতে পারিনি ঠিকই, কিন্তু আপনি বলার পরে আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, ও ঠিক কথাই বলেছে, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমরা আর কোথাও গিয়ে কখনো খাবার নষ্ট করব না। আর আপনাকে একটা কথা বলবো, যদি আপনি কিছু মনে না করেন।
হ্যাঁ, অবশ্যই।
আমি আমার সামর্থ্য মতো প্রতিদিন দশজন পথশিশুকে খাবারের ব্যবস্থা করে দিতে চাই, তাও আপনার রেস্টুরেন্টের মাধ্যমে।
এটা তো খুব ভালো কথা ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।